Welcome to Daily Update. আন্দোলনের প্রধান কারণ দুর্নীতি ও স্বজনপ্রীতি। নেপালের রাজনীতি বহু বছর ধরেই দুর্নীতিগ্রস্ত। বড় বড় প্রকল্পে ঘুষ, ক্ষমতার অপব্যবহার এবং সরকারি অর্থ আত্মসাতের অভিযোগ সবসময় শোনা যায়। সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম এতে ক্ষুব্ধ। পুরনো রাজনৈতিক নেতৃত্বে আস্থা হারানো। দীর্ঘদিন ধরে একই কিছু রাজনৈতিক দল ও নেতা ক্ষমতায় আসছে। তারা নতুন প্রজন্মের সমস্যাগুলো সমাধান করতে পারেনি। তরুণরা মনে করছে, এই পুরনো নেতৃত্ব দিয়ে পরিবর্তন সম্ভব নয়। বেকারত্ব ও অর্থনৈতিক সংকট। নেপালের তরুণ সমাজের একটি বড় অংশ বেকার। অনেককে বাধ্য হয়ে বিদেশে চাকরি খুঁজতে যেতে হয়। দেশে পর্যাপ্ত কর্মসংস্থান নেই, মুদ্রাস্ফীতি বাড়ছে, পর্যটন খাত ক্ষতিগ্রস্ত, এগুলো তরুণদের হতাশা আরও বাড়িয়েছে। সুশাসনের অভাব, আইন প্রয়োগে দুর্বলতা, বিচার ব্যবস্থায় দেরি এবং অপরাধীদের পার পেয়ে যাওয়া, এসব কারণে মানুষ মনে করছে দেশে সুশাসন নেই। সোশ্যাল মিডিয়ার প্রভাব। আগের আন্দোলনের তুলনায় এবার জেন জেড প্রজন্ম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সংগঠিত হয়েছে। টিকটক, ফেসবুক, এক্স, টুইটার এ তারা একে অপরকে ডেকে আন্দোলনে যোগ দিয়েছে। প্রজন্মগত ক্ষোভ। জেন জেড প্রজন্ম মনে করছে, তাদের ভবিষ্যৎ নিয়ে কেউ চিন্তা করছে না। তারা এক নতুন রাজনৈতিক সংস্কৃতি চায়, যেখানে জবাবদিহি।